সার্বিয়াতে এই মুহূর্তে যারা আসবেন তাদের জানা প্রয়োজন যে কি কি ভিসা আসা যাচ্ছে এবং কিভাবে প্রসেসটা কি, সিস্টেমটা কি। কারণ এখন এখন পর্যন্ত পেন্ডিং অবস্থায় কিন্তু দেখা যায় লাখের কাছাকাছি পেন্ডিং অবস্থায় ফাইল আছে শুধু শুধুমাত্র সার্বিয়া এম্বাসিতে। এমত অবস্থায় ভিসা পাওয়া অনেক কষ্টসাধ্য বিষয়, তবুও অনেকেই দেখা যায় স্বপ্ন নিয়ে জমা করতেছেন সার্বিয়াতে। তো কিভাবে জমা করবেন বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে শেয়ার করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভাই, সার্বিয়াতে আমি আলোচনার শুরুতেই বলবো যে বর্তমান অবস্থায় এমবাসি সম্পর্কে জানতে হবে। যেমন ইউরোপের আরো বেশ কিছু কান্ট্রি আছে, যেমন কসোভো, মন্টিনিগ্রো, আলবেনিয়া, তারপরে নর্থ মেসিডোনিয়া, এসব ছাড়া কিন্তু সার্বিয়াতে বেশিরভাগ ভিসা এখন ডেলিভারি হচ্ছে এমত অবস্থায়। কিন্তু কেন? সেটা হচ্ছে যে বিগত দিনে রোমানিয়ার ভিসা কিন্তু ইন্ডিয়া থেকে করা হতো, কিন্তু রোমানিয়াতে কিন্তু এমবাসি কন্ট্রাক্ট করে অনেকে অ্যাপ্রুভাল নিয়ে সে ভিসা করা যেত। এখন সেই অবস্থাতে কিন্তু সার্বিয়াতে এমন সুযোগ সুবিধা ছিল না বললেই চলে। তবে এখন কিন্তু কিছুটা কন্ট্রাক্ট করে অ্যাপ্রুভাল নিয়ে আসা যাচ্ছে। যে অনেকেই বলতেছে ফেসবুকে বা ইউটিউবে গুজব ছড়াচ্ছে যে বডি কন্ট্যাক্টে যাব বা কন্ট্যাক্ট ভিসায় বা ই ভিসায়, এইসব আপনারা এভাবে বুঝলে হবে না। যে কোনো এজেন্সি তার মন গড়া কথা বললে আপনি যে তার কাছে ফাইল জমা করবেন বা তার মাধ্যমে যাবেন, এটা অবশ্যই ঠিক না। কারণ এই সময় আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি কিন্তু সব বিষয় জানতে পারেন যে আপনার কি করা উচিত এবং কেমন কি সিস্টেম। সিস্টেমটা হচ্ছে আপনি যখন একটা পাসপোর্ট জমা করবেন, অবশ্যই এখন জমা করলে কিন্তু দীর্ঘ একটা সময় প্রয়োজন, যেখানে আপনার সেই সময়টা দিতে হবে। তবে এখন একটা সিস্টেম আছে, যদি ভালো কোনো এজেন্সি যারা সঠিক প্রপারলি কাজ করে তাদের মাধ্যমে যদি যেতে পারেন, দেখা যায় এখন এমবাসি কন্ট্যাক্ট করে কিন্তু আপনার অ্যাপ্রুভাল ভিসাটা নিয়ে আসতে কিন্তু মিনিমাম সময় লাগতো আগে, বা এখন নর্মালি যে সুযোগটা বা সময়টা লাগে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় তার ছাড়া অনেক অংশ কম লাগতেছে, এটা শুধু অ্যাপ্রুভাল কন্ট্রাক্টের করার কারণে। আর এটা কিন্তু যে কোনো এজেন্সি করতে পারবে না। যারা এখন অবস্থায় খুব দ্রুত সময় ভিসা পাচ্ছে আপনারা দেখছেন বা তাদের অফিস সম্পর্কে জানুন, বুঝুন এবং তাদের স্থায়িত্ব কেমন সেটা আপনারা বুঝে তারপরে কিন্তু জমা করতে পারেন। তবে আমি আশ্বাস দিতে পারি যে এই সময়ে ভিসা যদিও বা অনেক সময় লাগতেছে অ্যাপ্রুভাল আসছে, তবে আপনারা যদি কন্ট্রাক্ট করেন সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিটটা আসছে কিন্তু এখন অনেক সময় লাগতেছে। যেমন আপনার আগের ছাড়া এই মুহূর্তে সময় খুবই বেশি লাগতেছে। আগে সাতাশ দিন, আঠাশ দিন, একুশ দিনে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা আসতো, সার্বিয়া থেকে ডেলিভারি করতো। কিন্তু এই সময় এসে এখন দুই থেকে আড়াই মাস সময় লাগতেছে, তিন মাসের সময় লাগতেছে। তবে এই সময়টা আপনাকে দিতে হবে। এরপরে আপনার পারমিটটি অনলাইন করা হবে। পারমিটটি অনলাইন করার পরে কিন্তু দীর্ঘ একটা সময় প্রয়োজন হয়, যেমন পঁয়তাল্লিশ দিন কার্য দিবস সময় লাগে। আপনার বন্ধ দিন বাদ দিয়ে আপনি কার্য দিবসটা ধরবেন, এই সময়ের ভেতরে কিন্তু অ্যাপ্রুভাল আসে এবং রিজেক্ট হয়ে যায়। তো আপনার যদি ডকুমেন্টস ঠিক থাকে, আপনি যদি স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে কিন্তু এর আগেও আপনার অ্যাপ্রুভালটা চলে আসতে পারে। তবে নন স্কিলদের ফাইল কিন্তু বেশিরভাগ রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বয়স কম থাকলে এক্ষেত্রে অ্যাকসেপ্ট করে না। তবে যদি আপনি স্কিল ওয়ার্কার থাকেন বা আপনার অ্যাপ্রুভালটা যদি কন্ট্রাক্টের মাধ্যমে করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে আট মাস সময় লাগতেছে সেখানে কিন্তু আপনি চার মাস বাদ দিয়ে আর চার মাসের ভেতরে করা সম্ভব। কারণ অ্যাপ্রুভাল মানে কিন্তু ভিসা। অনেকে জানে না যে ভাই অ্যাপ্রুভাল পাওয়ার পরে আমি ভিসা পাবো কিনা। হ্যাঁ, অ্যাপ্রুভাল পেলে আপনি অনেকেই ধৈর্য হারা হয়ে যায়, এটা করা যাবে না। আপনার অ্যাপ্রুভাল যেহেতু হয়েছে, আপনার ভিসা শুধু স্ট্যাম্পিং হতে যে সময় প্রয়োজন এ সময়টা আপনাকে দিতে হবে, যদি সঠিক অ্যাপ্রুভাল হয়ে থাকে। অনেকেই আবার কপি করে, কারণ এখন কপির যুগ, কপি করে অনেকেই আবার পোস্ট করে বা বিলি করে, এটা থেকে বিরত থাকবেন। তো এটাই ভাই, যদি জমা করেন এখন ভালো করা যাবে, কিন্তু আপনি কন্ট্রাক্টে ছাড়া কাজ করবেন না, আর টাকা পয়সা অগ্রিম লেনদেন হবে না। আপনি ইউজার আইডি নিয়ে চেক করে তারপরে।